بسم الله الرحمن الرحيم.
সম্মানিত হাজিরিন, এটা একটা খেয়াল করেন, এই হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি, প্রত্যেক সন্তানই প্রত্যেক সন্তানই ইসলামের ফিতরতে জন্মগ্রহণ করে। একেবারে দুনিয়ার জমিনে যত সন্তান, সেটা হিন্দুর ঘরে হোক, সেটা মুসলমানের ঘরে হোক, সেটা খ্রিস্টানের ঘরে হোক, সেটা বৌদ্ধের ঘরে হোক, সেটা অন্য কোনো সাঁওতাল উপজাতির হোক, চাকমা হোক, মারমা হোক, বার্মা হোক, যত হোক, প্রত্যেক সন্তানই ইসলামের ফিতরতের উপরে জন্মগ্রহণ করে। যদিও বা তার পিতার ধর্ম ভিন্ন, তার মায়ের ধর্ম ভিন্ন, তার এলাকা ভিন্ন, কিন্তু সন্তান যেটা দুনিয়াতে আসবে, আমাদের ইসলামের বিশ্বাস সেটা আল্লাহরই দেওয়া, ঠিক কিনা? আর এই হাদিসের মধ্যে তা বলা হচ্ছে, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি, যে প্রত্যেক সন্তানই ইসলামের ফিতরতের উপরে, ইসলামের স্বভাব চরিত্রের উপরেই জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি, তার পিতা তাকে ইহুদি বানায়, বলেন না নাউজুবিল্লাহ। আও ইউনাসিরানিহি, তার পিতা তাকে নাসরা বানায়। আও ইউমাজ্জিসানিহি, তার পিতা তাকে অগ্নিপূজক অথবা সনাতন ধর্মাবলম্বী হিন্দু বা বিভিন্ন ধর্মের যে যে ধর্ম পরিবারে জন্মগ্রহণ করে, তার পিতা তাকে অগ্নি পূজক বানায়, তার পিতা তাকে নাসারা বানায়, তার পিতা তাকে ইহুদি বানায়, বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই হাদিসের মধ্যে বলা হচ্ছে কামাতুন তিজুল বাহিমাতা বাহিমাতান জামা, যে তোমরা তো দেখতে পেয়েছো চতুষ্পর জন্তু সে বাচ্চা প্রসব করে, ঠিক কিনা? বাঘ বাচ্চা প্রসব করে বাঘের মতো, বিড়াল বাচ্চা প্রসব করে বিড়ালের মতো। বাঘের ছানাকে যদি বিড়ালের সাথে দেয়, তখন কি সে বাঘের মতো সবল মারতে পারবে, শিকার করতে পারবে? তখন সে পিটা খাবে, আর গৃহস্থর পিঠা খেয়ে আবার সেই আবার চুরি করতে আসবে। আর বাঘের কথা হচ্ছে, বাঘের বাচ্চার কথা হচ্ছে, নিজে মরে যেতে পারি কিন্তু শিকারকে কখনো ছাড়বো না, যে বাধা দিতে আসবে তাকে আগে খাবো, ঠিক কি না? আদর্শটা দেখেন, বাঘের বাচ্চা বাঘের আদর্শে হয়। বাঘ ওই বাচ্চাটা ওই মায়ের এবং বাবার অথবা বাঘের ওই দলের সাথে থাকার কারণে বড়দের থেকে সে কি শিখে?
শিকার করার ট্রেনিং শিখে এবং তাকে ওটা ওটা ও সে আয়ত্ত করে নেয়। আর বিড়াল যেমন দৌড় দিলে একটা কিছু ঢিল ছুড়লে সে দৌড় মারে, আবার যখন দেখে কেউ নাই আবার সে ওই পাতিলে গিয়ে মুখ দেওয়ার চেষ্টা করে। কিন্তু বাঘে যেটাকে শিকার করতে চায় তার জীবন সে কোরবান করে দিতে রাজি, কিন্তু শিকারীকে বাঁচতে দিতে রাজি না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এ দ্বারা আমরা কি বুঝলাম? আমরা আমাদের সন্তানদেরকে যদি ঠিক আদর্শে আদর্শিত করতে পারতাম, ইসলামিক পরিবারের আদর্শই যদি তাদেরকে শিক্ষা দিতে পারতাম, আমাদের সন্তানরা কখনো পাশ্চাত্যের সংস্কৃতি, ইহুদি নাসরাদের সংস্কৃতি কখনো তারা কি করতো না, গ্রাস করতে তাদেরকে পারতো না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এরপরে দেখেন, হাল তুহিসুনা ফিহা মিন জাদআ সুম্মা ইয়াকুলু ফিতরাতাল্লাহ আল্লাযী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকা দ্বীনুল কাইয়্যিম। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে সন্তান জন্মগ্রহণ করে ইসলামের ফিতরতের উপর, তার পিতা তাকে ইহুদি বানায়, নাসরা বানায়, অগ্নিপূজক অগ্নিপূজক বানায়। এবং তোমরা কি চতুষ্পদ জন্তুর বাচ্চা প্রসব করতে দেখোনি? এরপরে তিনি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করে বলেন এই হাদিসের মধ্যে, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখো যে তোমরা ইসলামের স্বভাব চরিত্র এগুলো গ্রহণ করো যার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই হাদিসের প্রমাণ দিলেন কিসের মাধ্যমে? কোরআনের আয়াতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ, যে আল্লাহ পাক প্রত্যেক আদম সন্তানকে ইসলামের ফিতরতের উপরেই, ইসলামের ফিতরতের স্বভাবের উপরেই তাদেরকে দুনিয়ার জমিনে পাঠান এবং আল্লাহর এই সৃষ্টি কখনো পরিবর্তন হয় না। বলেন না সুবহানাল্লাহ। এজন্য অভিভাবকরা তার এই চরিত্রকে, স্বভাবকে পরিবর্তন করে। আচ্ছা, এই হাদিস শরীফ থেকে আমরা কি শিখলাম? যে সেটা যদি অন্য ধর্ম অবলম্বী ইহুদি, নাসরা বা অন্য কোনো ধর্মের অবলম্বী সন্তান হয়, তখন তার পিতামাতার কারণে সে অন্য ধর্ম দিকে চলে গেল। কিন্তু আমাদের যাদের মুসলমান ঘরে সন্তান জন্মগ্রহণ করে, আমাদের তার কি অবস্থা, এটাও তো আমাদের দেখার দরকার, ঠিক কি না? আমরা মুসলমান, দেখা যায় বাবাও মুসলমান, মাও মুসলমান, সে মুসলিম ঘরেই পরিবারেই জন্মগ্রহণ করছে, কিন্তু তার থেকে ইসলামের কোনো গন্ধও নাই, সুরতও নাই, চিত্রও নাই, ঠিক কি না? চলাফেরায়, উঠা বসায় আপনার ছেলে ফ্যান ফুটতেছে, সিরা ফাটা, সিরা ফাটা না, সেটা বাজার থেকে মার্কেট থেকে গতকাল কিনে আনছে, ফাটা কেন? এটা মডেল, এটা কি আমি এক ছেলের সাথে লোকাল বাসে গাড়িতে বসলাম, দেখলাম সে বসলো, তার রানের এদিকে তিনটা ফাটা, আবার হাঁটুর এদিকে তিনটা ফাটা, আবার এই পাশেও সেম ফাটা। আমি চিন্তা করে দেখলাম কি ছেলেটা দেখতে কত স্মার্ট, দেখতে কত সুন্দর, কিন্তু এই সিরা ফাটা, উপরের পোশাক ঠিক আছে, গেঞ্জি টি শার্ট ঠিক আছে, কিন্তু ফ্যানের এই অবস্থা কেন? আমি বললাম, ভাই আপনার এই কি পরিস্থিতি, এগুলো সিরা কেন? এগুলো তালি জোড়ার ব্যবস্থা হলে তো করতে পারতেন। ওদের না হুজুর, এটা নতুন কিনছি গতকালকে। আমি আল্লাহ, এটা নতুন কিনছি কখন? গতকালকে। নাম কি? নামও বললো মুসলমানের নাম, ইসলামের নাম বললো, খুব সুন্দর নাম। নামে মুসলমান, কামে মুসলমান হতে মোরা ইচ্ছুক না, ঠিক না? এটা কি আমরা উম্মতে মুহাম্মদী দাবি করতে পারবো? কখনোই পারবো? নামে মোরা মুসলমান, কামে কিন্তু ইসলাম মানার পক্ষে না। আর যখন কি বলে মানুষ মারা যায়, যতই খারাপ কাজ করুক, খালি দোয়ার ব্যবস্থা। দোয়ার আগে দুনিয়াতে তার নিজের আগের নিজেকে জোগাড় করতে বলেন। মারা যাওয়ার পরে সম্পদ আসে, মেজবান দিলেন বড় করে, হাজার হাজার মানুষ খাওয়ালেন, উত্তরে বাড়ির বহুত বড় মেজবান দিই, মেজবান দিলে কি জাহান্নাম থেকে জান্নাতে চলে যাবে এরকম কোনো গ্যারান্টি আছে নাকি? কিন্তু মেজবান এটা মানুষকে খাওয়ানো, এটা একটা উত্তম কাজ। কলা তুদিমু তোয়াম অতুক্রিয়ুস সালাম, মানুষকে খাদ্য খাওয়ানো এটা ইসলাম উৎসাহিত করেছে। কিন্তু আমার কথা এখানে যে মানুষ মারা যাওয়ার পর বড়ভাবে মেজবান দেন, মেজবানি দেন, জিয়াফত করেন, সমস্যা নাই, কিন্তু ছেলে সন্তান স্বামী আপনার আত্মীয় ভাই ব্রাদারকে আগে ঠিক করুন। আগে কি করুন? মসজিদে আনুন, নামাজের জামাতে শামিল করুন, এটাই তার জন্য কবরের আলো হয়ে দাঁড়াবে, ঠিক কি না? এটাই তার জাহান্নামের বাঁচার পাথেয় হয়ে যাবে। কেননা কবরের মধ্যে কিয়ামত দিবসে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের। না সর্বপ্রথম হিসাব হবে তুমি মারা যাওয়ার পর তোমার সম্পদ দিয়ে কতজন কত টাকা কত মানুষকে গরুর গোশত খাওয়াইলো, এটার হিসাব হবে? হবে কিনা? আগে কিসের হিসাব হবে? খানা খাওয়ানোর হিসাব হবে। আপনার মানুষকে খানা খাওয়াইলেন, এটা আপনার দিল খুলে যদি আল্লাহকে খুশি করার জন্য খাওয়ান, আল্লাহ কবুল করে নিবে। আবার মানুষকে দেখানোর জন্য খাওয়াইলে আল্লাহ এগুলো আপনার এদিকে তাকাবেও না, এগুলোর কথা জিজ্ঞেসও করবে না, ঠিক কি না? এজন্য আপনার ভাইকে, আপনার বাবাকে, আপনার আত্মীয় স্বজনকে, আপনার ছেলে সন্তানকে, স্ত্রীকে আগে নামাজে শামিল করুন। তারপরে মারা যাওয়ার পর চিন্তা একটু কম হবে, জিয়াফত করতে পারলাম, সামর্থ্য থাক আর না থাক, আর না পারলাম এতে আফসোস নাই, কিন্তু আমার ভাইটা মসজিদের মুয়াজ্জিনের আযান শুনে বাড়িতে তার অন্তরটা ছটফট করত, আমার সন্তানের অন্তরটা ছটফট করত, সে নামাজি হয়ে গেছে। আপনি দশতলা বিশতলা সন্তানকে মালিক বানানোর চেয়ে আপনার সন্তানটিকে পাঁচ ওয়াক্ত মসজিদে এসে হাজির করা, এটা তার থেকে একশো তলা না, দুনিয়ার সমস্ত সম্পদকে এক পাল্লায় রাখলে, আর যদি আপনার সন্তান নামাজি হয়, ফজর থেকে এশা পর্যন্ত সে নামাজ মসজিদে এসে পড়ে, প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করে, দুনিয়ার সমস্ত সম্পদ এক পাল্লায় রাখবেন, ওই এক ওয়াক্ত নামাজ সূরা ফাতিহার তেলাওয়াতের সওয়াব এক পাল্লায় রাখবেন, সূরা ফাতিহার তেলাওয়াতের সওয়াবটা পাল্লায় বাড়ি হবে, ঠিক কি না? শৈলে সন্তানদেরকে খালি আমাদের তো এখন খুব ব্যস্ত, খুব কমার্শিয়াল, পড়ালেখা করাবো সেখানে স্বার্থ আছে, ঠিক কি না? পড়ালেখা করাবো, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, লক্ষ লক্ষ টাকার মালিক হবে, আমার ছেলেকে আমি ব্যারিস্টার বানাবো, সেই জাস্টিসের সামনে আহ সে ওকালতি করবে, আমার ছেলেকে আমি ডাক্তার বানাবো, সে ডাক্তারি করবে, আমার ছেলেকে আমি বড় ব্যবসায়ী বানাবো, সে ব্যবসায়ী করবে। আবার অনেকের ইচ্ছা আমার ছেলেকে বড় কি বানাবো, পলিটিক্যাল লিডার বানাবো, এটাও অনেকের ইচ্ছা। আবার কারো কারো ইচ্ছা এমনও আছে আমার ছেলেকে বড় সন্ত্রাস বানাবো, যাতে আর মিথ্যা চাই হলো কেউ টু শব্দ করি না পারে, ঠিক কি না? এরকম সবারই ইচ্ছা আছে, কিন্তু কারো ইচ্ছা আমাদের নাই আমার ছেলেকে আমি মসজিদের পাঁচ ওয়াক্ত একজন মুসল্লি বানাই দিব, আমার ছেলেকে প্রতিদিন কোরআন তেলাওয়াত করা বানাই দিব, আমার ছেলেকে আমি অন্তত এটা নিশ্চিত করব আমার স্ত্রী সন্তান নামাজে, কালামে, কোরআন তেলাওয়াতে, আল্লাহর জিকিরে, তাহাজ্জুদের নামাজে আমার পরিবারটা সবসময় আল্লাহর ডাকে সাড়া দিবে। সমস্ত সময় আমার পরিবারের মধ্য থেকে ইসলামী সুঘ্রাণ বের হবে, সুবাস বের হবে। তার মাধ্যমে এলাকার আরো দুইটা পরিবার যখন আসবে, তারাও এই সুঘ্রাণ নিয়ে, তারা সেই বাতি থেকে আলো নিয়ে তাদের পরিবারও চালাবে। এই আদর্শ আমরা কেউ শিখাতে চাই, ঠিক কিনা? দুরূদ শরীফ সালাতুনিয়া। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের যারা অন্য ধর্মের মধ্যে জন্মগ্রহণ করে তাদের ফিতরতটা অন্য কারণে হয়। আমাদের ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে আজকে আমাদের চরিত্রটা কেমন জানি দেউলিয়া অন্যদিকে চলে যাচ্ছে। এই এই চিন্তা করার বিষয় এখন আমাদের। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদাবানি রব্বি ফাআহসানা তা'দিবি, আমাকে আমার আল্লাহ চরিত্র শিক্ষা দিয়েছে। ওয়া আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আর আমার আল্লাহ আমাকে চরিত্র শিক্ষা দিয়েছে এবং জ্ঞানেরও শিক্ষা দিয়েছে। তাই কারণে আমার চরিত্র জ্ঞানের বিশাল প্রসারতা আল্লাহ আমাকে দান করেছে। বলেন না সুবহানাল্লাহ।
এই হাদিসের মাধ্যমে বোঝা যায় রাসূলের চরিত্র রাসূলকে কে শিক্ষা দিয়েছেন, আর রাসূলকে ওয়াআল্লামা ওয়াআল্লামানি রাব্বি ফাআহসানা তালিমি, আমাকে রাসূল তালিম জ্ঞান, আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়েছে। রাসূল বলছে, আচ্ছা কোন শিক্ষক কোন শিক্ষক কি চায় তার ছাত্রকে একেবারে, সে অনেক কিছু জানে, তার ছাত্রকে কম জানানোর জন্য? এটা কি কেউ চায়? চায় না। শিক্ষক চায় তার থেকে যা আছে তা একেবারে কাঁচাই কুচাই হলেও তার ছাত্রকে বলে দেওয়া, যাতে ছাত্র মনে করে আমি একজন উপযুক্ত শিক্ষক পেয়েছি। এজন্য রাসূলের শিক্ষক, রাসূলের শিক্ষক কে বলছেন? রাসূল বলছেন। রাসূলের শিক্ষক কে? আল্লাহ। আল্লাহ যদি রাসূলের শিক্ষক হন তাহলে রাসূলকে কিভাবে কি শিক্ষা দিতে পারেন এটা আপনারা বুঝে নিয়েন, এটা আর আমি এখানে ব্যাখ্যা করলাম না। এজন্য রাসূলের জ্ঞান নিয়ে কেউ কোনো কোনোদিন কথা বলবেন না। রাসূলের জ্ঞান এটা আল্লাহ আল্লাহ রসুলকে শিক্ষা দিয়ে জানিয়ে দিয়েছেন। কিভাবে জানিয়ে দিয়েছেন, কতটুকু জানিয়ে দিয়েছেন, এটা যদি জ্ঞানী হন একটু নিজের মধ্যে যাচাই করবেন। যাক, আমি ওদিকে আর গেলাম না। সম্মানিত হাজিরিন, এই কারণে আমাদের উচিত আমাদের চরিত্রটাকে ঠিক করা, আর সাথে সাথে আমাদের সন্তানদেরকে চরিত্রের তালিম দেওয়া, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই কারণে আমাদেরকে চরিত্রবান হতে হবে, এরপরে পরিবারের সদস্যদেরকে চরিত্রবানে চরিত্রে চরিত্রবান করতে হবে। একটা হাদিস বলেই আলোচনা শেষ করে দিচ্ছি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে আল ইসবালু ফিল ইজারি মানে লুঙ্গি, ওয়াল কামিসি উপরের জামা, ওয়াল ওয়াল ইমামাতি এবং পাগড়ি, মান জাররা শাইআ খুয়ালা লাম ইয়ানজুরিল্লাহ ইলাইহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি লুঙ্গির যে পরিমাণ রাখা দরকার সে পরিমাণ না রেখে আরো লম্বা করে পরে, জামা যেটা যে পরিমাণ রাখা দরকার সে পরিমাণ না পরে আরো লম্বা করে পরে, অথবা পাগড়ি পরেছে ইমামা, পাগড়িটা যতটুকু বাইরে থাকা দরকার ওইটুকু না রেখে আরো বেশি করে পরে, তাহলে এমন যারা করবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের দিকে ফিরেও তাকাবে না। আমাদের এটাও বুঝতে হবে যে আদর্শটা আমাদের অনেকের মধ্যে নাই। আমরা অনেকে অহংকার বশত লুঙ্গিটাকে একেবারে পায়ের নিচে একেবারে চেঁচড়ায় হাঁটি, মানে কি আপনি যেদিকে যাবেন সেদিকে আর ঝাড়ু দেওয়ার প্রয়োজন নাই, আপনার লুঙ্গি সব ময়লা নিয়ে যাবে, ঠিক কিনা? অনেকে আছে অহংকার করে একবার লুঙ্গিটাকে নিচে পড়লে কেমন যেন অহংকার বশত করেন, এটা করিয়েন না। আল্লাহর জমিনে নিজেকে অহংকার বানাইয়েন না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, যে তোমরা জমিনের মধ্যে জমিনের উপরে দাম্ভিকতার সাথে অহংকারের সাথে চলাফেরা করিও না, ঠিক কিনা? এবং আরেকটি হাদিস শরীফে আর এজন্য আমাদের পোশাক আশাক থেকে শুরু করে নিজে আগে ঠিক হবো, তারপরে নিজের ছেলে সন্তানদেরকে ঠিক করাবো। এরপরে নিয়ে অনেকে আছে মসজিদের মধ্যে দৌড়ে আসেন, নামাজের ওয়াক্তের আগে টাইম দেখেন সময় হয়েছে কিনা, জামাতের আছে দশ মিনিট, আপনি আরো দুই মিনিট লেট করেন, মসজিদে যাইতে হবে দুই মিনিট, তাহলে কয়েক মিনিট আর এক মিনিট থাকে দৌড়ে আসে সুন্নত পড়েন। তো যখন রাস্তা দিয়ে আসেন তখন খুব স্পিডে হাঁটেন, তো মানুষের বলে ভাই এরকম দৌড়ে কোথায় যাও, মসজিদে যাচ্ছি, এটাও আসা নিষেধ। আপনি মসজিদে টাইম নিয়ে আসবেন, দৌড়াদৌড়ি করবেন না, এটাও আদবের খেলাফ, এটাও একটা বেয়াদবি, ঠিক কি না? আপনি মসজিদে যাচ্ছেন, আপনি আদব রক্ষা করে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে নিজে আগে ইসলামের চরিত্রে চরিত্রবান হয়ে, আদববান হয়ে, ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের সন্তান, নিজের পরিবারকে, পরিবারের সদস্যদেরকে ইসলামী শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।